একটা মেশিন দিয়ে আপনি 1000 রকমের ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে।
একটা চলবে না আরেকটা চলবে, আরেকটা চলবে না আরেকটা চলবে, আরেকটা চলবে না আরেকটা চলবে। এমন একটা ব্যবসা যে ব্যবসাটা আপনি সারা বছর করতে পারবেন। শীত বলুন, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ব্যবসা করতে পারবেন। PACKAGINGMACHINE, এটা হচ্ছে ফুড PACKAGINGMACHINE.
আচ্ছা, PACKAGINGMachine রয়েছে।
এই ওপরে মালটা দিলেন, হোপাটা মালটা দেওয়ার পরে এখানে পড়ে, এখানে পড়ার পরে আপনার এইখান দিয়ে বেরিয়ে যায় কিন্তু।
ওকে,
এখানে যদি আপনি মনে করেন আপনি ওজন কমাবেন, ওজন বাড়াবেন, যে কোনো কিছু আপনি করতে পারবেন। আমি শুধু স্টার্ট বাটন দিয়ে চাপবো, এখানে ওয়েট আমার ফিক্সড করা আছে, স্টার্ট বাটনটা চেপে দেবো।
একদম। আচ্ছা,
দেখুন আপনার কত সুন্দর অটোমেটিক ওজন নিচ্ছে ওখানে, দেখুন ওজন নিচ্ছে, ওজন নিয়ে কিন্তু অটোমেটিক আপনার প্যাকেজিং হয়ে যাবে। দেখুন দুটো মেশিনে আপনাকে লাইভ চলছে, মেশিনের কাছে আমি নেই, মেশিন থেকে দূরে সরে আছি, অটোমেটিক মেশিন আপনার চলতে থাকবে। যতক্ষণ ওপরে মাল থাকবে ততক্ষণ আপনার মেশিন চলতে থাকবে। একদম এয়ার টাইট প্যাকেট, একটা ফুটা লিক নেই, না না কিচ্ছু নেই, একদম এত সুন্দর সিলিং হবে, পুরো এয়ার টাইট একদম।
মানে একটাও কোনো কাটা বা কিছু নেই, জাস্ট প্রপার সিল হয়েছে একদম।
এর মধ্যে এটা আমি 50 গ্রাম ফিক্স করা আছে, আপনি যদি মনে করেন 100 গ্রাম করবেন, 200 গ্রাম করবেন, যেমনটা খুশি আপনি প্যাকিং করতে পারবেন। বাড়ির কারেন্টে চালাতে পারবেন, মহিলারা চালাতে পারবেন, বাচ্চারা চালাতে পারবেন। নমস্কার, আমি দেবাশিস চৌধুরী, আমাদের কোম্পানির নাম সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রিজ। আপনি দেখতেই পাচ্ছেন এটা আমাদের বেথুয়াডহরি, নদিয়া জেলা, কাঁঠালবেড়িয়া।
আচ্ছা
তো আজকে এমন একটা ব্যবসা নিয়ে আমরা চলে এসেছি আপনাদের কাছে, যে মেশিনটা আপনি কোনোদিন আগে কোথাও দেখেননি এবং আমাদের কোম্পানিতে এত সুন্দর মেশিন এত রিজনেবল প্রাইসে আপনি পাবেন। একটা মেশিন দিয়ে আপনি 1000 রকমের ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, 1000 ব্যবসা।
একটা মেশিন দিয়ে 1000 রকমের ব্যবসা, একটা চলবে না আরেকটা চলবে, আরেকটা চলবে না আরেকটা চলবে, আরেকটা চলবে না আরেকটা চলবে।
ওকে
এমন একটা ব্যবসা যে ব্যবসাটা আপনি সারা বছর করতে পারবেন। শীত বলুন, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ব্যবসা করতে পারবেন।
ওকে, তো কি ব্যবসা নিয়ে কথা বলবেন?
তো চলুন আজকে দেখাই। এই যে দেখুন আপনার সারি সারি লাইন দিয়ে সাজানো আছে। প্রথমত বলে নিই যে এই মেশিনগুলো তো আপনি অন্য কোথাও পাবেনই না, যদিও পান এত স্টক আপনি অন্য কোথাও পাবেন না। এই মেশিন নিতে হলে না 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 আপনার কাছ থেকে হয়তো আপনাকে তারা অর্ডার নেবে, অর্ডার নিয়ে অন্য জায়গা থেকে মেশিন আনিয়ে তারপর আপনাকে দেবে।
আচ্ছা, মানে এখানে স্টকের কোনো ইয়ে নেই, মানে ভরে ভরে স্টক আছে একদম।
আমাদের ওন ম্যানুফ্যাকচারিং, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের মেশিন এখানে অ্যাসেম্বল হয়, আমাদের এখানে মেশিন তৈরি হয়।
আচ্ছা,
তো কি হয়, প্রত্যেকটা মেশিন হ্যাঁ সব সময় আমাদের কাছে অ্যাভেলেবেল।
না আপনারাই মেশিন তৈরি করেন?
আপনাকে বলবো না যে আজকে আপনি নিয়ে আসুন, নিয়ে এসে আপনাকে 15 দিন বা 20 দিন পরে এই যে মেশিনগুলো দেখছেন, যে মেশিনগুলো আপনাকে বললাম যে প্রথমে একটা মেশিন দিয়ে আপনি 1000 রকমের ব্যবসা করতে পারবেন, এই মেশিনগুলো আমাদের কাছে সব সময় আপনি স্টক পাবেন এবং বিভিন্ন ভ্যারিয়েন্টের মেশিন আপনি স্টক পাবেন।
আচ্ছা,
দেখুন ও পাশে একটা রাখা আছে, এ পাশে একটা রাখা আছে, এ পাশে একটা রাখা আছে। ওটা 100 গ্রাম পর্যন্ত ক্যাপাসিটি ম্যাক্সিমাম, এটা 100 গ্রাম পর্যন্ত ম্যাক্সিমাম ক্যাপাসিটি, এটা আপনার 1 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ক্যাপাসিটি আছে এই মেশিনগুলোতে।
ওকে,
এই যে মেশিনগুলো আছে আপনাকে বলি যে আপনি যদি, এটা হচ্ছে ফুড আইটেম PACKAGINGMACHINE, এটা হচ্ছে ফুড PACKAGINGMACHINE.
আচ্ছা, PACKAGINGMachine রয়েছে,
যে কোনো ধরনের ফুড আইটেম আপনি মনে করেন আপনি ছোলা প্যাক করবেন, আপনি যদি মনে করেন বাদাম প্যাকিং করবেন, আপনি যদি মনে করেন চানাচুর প্যাকিং করবেন, আপনি মনে করেন মুড়ি প্যাকিং করবেন, যে কোনো এভরিথিং, মশলা প্যাকিং করবেন, কুরকুরে, চিপস, যে কোনো আইটেমে আপনি প্যাক করবেন, সবকিছু আপনি প্যাকিং করতে পারেন।
মানে যে কোনো আমরা প্যাকিং করতে পারি। ওকে,
আমরা সচরাচর জানি কি, দেখুন আজকে বাজার থেকে যখন আমরা 1 কিলো ছোলার একটা প্যাকেট কিনবো, তখন কিন্তু 1 কিলো ছোলার প্যাকেট আমরা কিন্তু 50 টাকায় পেয়ে যাবো। সেই ছোলাটাই যখন আমি 1 কিলো ছোলা যখন আমি প্যাকেট করে বিক্রি করবো, সেই ছোলাটাই বা 150 টাকা বা 200 টাকা কিন্তু আমরা আপনাকে বিক্রি করবো। সবার মধ্যে একটা ধারণা থাকে যে প্যাকেজিং আইটেম মানে কিন্তু আপনার একটা তার একটা আলাদা ভ্যালু বেড়ে যায়।
একদম।
তো কি হয়, আপনি যখন আপনি একটা ব্র্যান্ড করবেন, নিজে ব্র্যান্ড করবেন, একটা সুন্দর একটা ডিজাইনের লোগো দেবেন, একটা নাম দেবেন, তখন কি হবে, এর ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু আপনার হয়ে যাবে। তখন আপনি নিজের একটা ব্র্যান্ডের ওনার হয়ে যাবেন। যতদিন আপনি এরকম ধরুন আপনি খোলা প্যাকেটে করছেন, এই যে ছোলাটা, আপনি যদি এরকম খোলা প্যাকেটে করেন, খোলা প্যাকেটে কি হলে কি হবে, এই ছোলাটা কিন্তু আপনার কোনো ব্র্যান্ড নেই, তখন কি হবে, এটা কিন্তু সস্তা জিনিস মনে করবে লোকে।
একদম।
এটাই যখন আপনি অটোমেটিক এইরকম চেন টাইপের করবেন, এই দেখুন আমি এখানে করে রেখেছি আগে, এটা সাধারণ আমি স্যাম্পল দেখানোর জন্য মুড়িটা করে রেখেছি।
আচ্ছা,
তো এইরকম যদি আপনি করেন সেক্ষেত্রে এর ব্র্যান্ড ভ্যালু কিন্তু আপনার ডবল হয়ে যায়।
ওকে।
10 টাকার মাল কিন্তু আপনি তখন 15 টাকা 20 টাকা আপনি 30 টাকা পর্যন্ত, একদম 10 টাকার মালটা 20 টাকা 25 টাকা 30 টাকা আপনি বিক্রি করতে পারছেন।
মানে 10 টাকাতে কিনে আমরা সেটা 15 টাকা 20 টাকা ইজিলি বিক্রি করতে পারি।
এত পরিমাণে মুনাফা কিন্তু অর্জন করতে পারবেন।
ওকে।
প্রথমেই যে ব্যাপারটা আপনাকে বলে দিলাম যে এমন একটা মেশিন, যে মেশিন দিয়ে আপনি একটা মেশিন দিয়ে আপনি 1000 রকমের ব্যবসা করতে পারবেন। যে অন্যান্য মেশিনগুলো কি হয়, যে একটা মেশিন নিলেন ব্যবসা চলবে কি চলবে না, আপনি কিন্তু বিভিন্ন রকম এতগুলো টাকা ইনভেস্ট করবেন, আপনাকে তখন আপনার একটা কি হয় একটা টেনশন চলে আসে ব্রেনের মধ্যে যে আপনার এটা চলবে কি চলবে না।
হুম হুম। একদম।
কিন্তু এই মেশিনটা নিলে পরে আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি এ ব্যবসা আপনার চলবেই চলবে চলবেই।
যে একটা না চলে আর একটা সে অলওয়েজ করবে।
আর অনেকগুলো কি হয়, অনেক মেশিনগুলো যে কোনোটা বর্ষার সময় ভালো চলে, কোনোটা শীতের সময় ভালো চলে, কোনোটা গ্রীষ্মের সময় ভালো চলে, কিন্তু এই মেশিন দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন এটা কিন্তু আপনার সারা বছর আপনি চলবে, সারা বছর।
ওকে।
তো আজকে চলুন যে এই মেশিনগুলো আছে, একদম শীত বলুন গ্রীষ্ম বলুন বর্ষা বলুন, আপনি শহর বলুন গ্রাম বলুন গ্রামাঞ্চল বলুন, যে কোনো জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ব্যবসার ডিমান্ড আছে, এই মেশিনের ডিমান্ড আছে।
মানে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এর চাহিদা রয়েছে। ওকে।
এবং এই মেশিনগুলো আপনি হয়তো বলবেন যে আমি অন্য জায়গায় মেশিন পেয়ে যাচ্ছি, অন্য জায়গায় বিভিন্ন, হ্যাঁ আপনাকে বলবো অবশ্যই আপনি মেশিন শুধু আমি একা তৈরি করছি না, আরো জায়গাতে আপনি মেশিন পেতে পারেন।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনাকে বলবো মেশিনের প্রাইসের সঙ্গে মেশিনের যে স্পেসিফিকেশনগুলো আছে সেগুলো আপনি দেখে তবেই কিন্তু আপনাকে মেশিন নেবেন। এই যে মেশিনগুলো আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন। আমাদের এটা ফুললি অটোমেটিক মেশিন আছে, ফুললি অটোমেটিক, এখানে রোল লাগিয়ে দেবেন।
আচ্ছা, ফুললি অটোমেটিক রয়েছে এটা।
এরপরে কি আছে এই মেশিনে সবচাইতে যেটা বিশেষত আমাদের মেশিনে, একমাত্র আমাদের এই মেশিনেই অটো ভাইব্রেশন সিস্টেম লাগানো আছে।
আচ্ছা।
কেন লাগানো থাকে, যে আপনি যখন এখানে দেখুন একটা হোপার আছে, এই হোপারে মালটা দিলেন, হোপারটা মালটা দেওয়ার পরে এখানে পড়ে, এখানে পড়ার পরে আপনার এইখান দিয়ে বেরিয়ে যায় কিন্তু।
ওকে।
তো কি হয়, আমি যদি ওয়েটটা ওজনটা যদি আমি পারফেক্ট চাই আমি, তবে কিন্তু আপনাকে অটো ভাইব্রেশন সিস্টেমটা আপনাকে রাখতেই হবে।
হুম।
বাকি কোম্পানি মেশিনগুলো দেখবেন এই অটো ভাইব্রেশন সিস্টেম কিন্তু থাকে না, একমাত্র আমাদের কোম্পানি, শুধুমাত্র আমাদের কোম্পানিতেই এই অটো ভাইব্রেশন সিস্টেমটি কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে মেশিনটা, এর আরো বিশেষত্ব যেগুলো আছে, আপনি এখানে ওয়েট কমাতে বাড়াতে পারবেন। এখানে দেখুন, এখানে যদি আপনি মনে করেন আপনি ওজন কমাবেন, ওজন বাড়াবেন, যে কোনো কিছু আপনি করতে পারবেন।
আচ্ছা,
এখানে যদি আপনি মনে প্যাকেটের লেন্থ, প্যাকেটের যে লেন্থটা আপনি মনে করেন কমাবেন, আপনি যদি মনে করেন বাড়াবেন, সেগুলো কিন্তু আপনি করতে পারবেন।
মানে একটা সুইচ টিপে বাদ বাকি সব কাজ হয়ে যাবে।
একদম একদম সব। এবং প্রত্যেকটা মেশিন আপনি নিজে চোখে আসবেন, আপনি আসুন আমাদের কোম্পানিতে আসুন, আমাদের অফিসে আসুন, এসে আপনি ভিজিট করুন, আপনি মেশিন দেখুন, নিজে হাতে চালিয়ে দেখুন, নিজে হাতে চালিয়ে দেখে তারপরে আপনি মেশিন পারচেস করবেন।
আচ্ছা। আচ্ছা, বাজারে তো অনেক কোম্পানি রয়েছে, তো মানুষ আপনাদের কোম্পানি থেকে কেন কিনবে?
অবশ্যই আপনাকে যদি বিশেষ কিছু আমি না দিই, মেশিনে যদি আধা এক্সট্রা কিছু না দিই, তাহলে আপনি আমার কাছে কেন আসবেন? আজকে সবচাইতে প্যাকেজিং মেশিনে কি হয় জানেন তো, প্যাকেজিং মেশিন যখনই নেয় সে সবাই বলে যে আমার ওজনের হেরফের হয়ে যাচ্ছে, 10 গ্রাম দিচ্ছি তো 20 গ্রাম চলে আসছে, 20 গ্রাম দিচ্ছি তো 30 গ্রাম চলে আসছে, একটা প্যাকেট 10 গ্রাম হচ্ছে, একটা 30 গ্রাম হচ্ছে, এরকম করে।
হুম।
মানে আগে কি হতো, কাপ ফিলিং মেশিন পাওয়া যেত, তো একটা কাপের ওপরে একটা ছোলার ওজন যেমন হয় আয়তন কিন্তু বেশি হয়, একটা বাদাম যেমন হয় তখন তার ওজন আর আয়তন কিন্তু দুটো কিন্তু পার্থক্য হয়ে যায়।
এই যে মেশিনগুলো আছে আমাদের automatic FFS weight filling machine আছে, এগুলোতে কি হবে, এর ভেতরে আপনার একটা সেন্সর লাগানো আছে।
আচ্ছা,
যখন এর মধ্যে আপনি আইটেমটা দিচ্ছেন তখন কিছু ডিটেক্ট করে নিচ্ছে যে আপনি এর ভেতরে কি দিচ্ছেন, না ছোলা দিচ্ছেন না, বাদাম দিচ্ছেন না, চানাচুর দিচ্ছেন না, মশলা দিচ্ছেন, এর মধ্যে যেটাই দেবেন এর সঙ্গে সঙ্গে ডিটেক্ট করে নেবে।
ওকে
ডিটেক্ট করে নিয়ে কি করবে, এখানে দেখুন আপনার ওয়েট যখন ফিক্স করে দেবেন তখন এটা 10 গ্রাম যদি চান সে 10 গ্রামে আপনাকে দেবে, 20 গ্রাম চাইলে সে 20 গ্রাম আপনাকে দিয়ে দেবে।
ওকে,
এই যে পাশের যে মেশিনটা আছে এই মেশিনটাও সেম, আপনার এটা 1 কেজি পর্যন্ত মেশিন আছে। এটা যেরকম আপনাকে বললাম যে এটা আছে আপনার হচ্ছে 100 গ্রাম পর্যন্ত ম্যাক্সিমাম ক্যাপাসিটি, আর এটা আছে আপনার 1 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ক্যাপাসিটি, 1 কেজি পর্যন্ত আপনি প্যাক করতে পারবেন।
আচ্ছা, 1 কেজি পর্যন্ত করতে পারবে। ওকে
এর যে ম্যাক্সিমাম শোট সাইজ আছে, শোট ক্যাপাসিটি, এটা আপনার হচ্ছে 420 mm পর্যন্ত আপনি শোট লাগাতে পারবেন।
ওকে,
আমি যদি ইঞ্চি ধরি, ধরুন এমএম অনেকে বোঝে না তো, ইঞ্চি যদি ধরি সেক্ষেত্রে আমার কিন্তু 8 ইঞ্চি পর্যন্ত চওড়া এটা কিন্তু হয়ে যাবে চওড়া প্যাকেটটা।
8 ইঞ্চি পর্যন্ত।
আপনি লম্বাটা আপনি যেমন খুশি আপনি করতে পারবেন।
ওকে
এখানে লেন্থ আপনাকে এই দেখুন লেন্থ লেখা আছে, লেন্থ মাইনাস আছে, লেন্থ প্লাস আছে। এখানে লেন্থ কমানো যাবে, লেন্থ বাড়ানো যাবে। সে আর চওড়াটা তো আপনি এখানে যদি চেঞ্জ করতে চান এই শোটটাকে চেঞ্জ করলে আপনি চওড়াটাও প্যাকেটে চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এই যে মেশিনটা আছে 100 গ্রামের মেশিন, এটা যে ম্যাক্সিমাম সাইজ আছে এটা 4 ইঞ্চি পর্যন্ত আপনি ম্যাক্সিমাম চওড়াটা করতে পারবেন।
আচ্ছা,
লম্বাটা সেই সেম আপনি লম্বা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, যেমনটা খুশি করতে পারবেন।
ওকে
আর এই যে ব্যবসাটা আপনাকে বললাম যে এমন একটা business, আপনি আসুন, এমন একটা business যে ব্যবসাটা আপনার কোনোদিনও বন্ধ হবে না। শীত বলুন, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, যে কোনো জায়গায়, শহর বলুন, গ্রাম বলুন, সব জায়গায় চলবেন। তো চলুন আমাদের যে মেশিনগুলো আছে এই দুটো মেশিনই আপনাকে আমি অপারেটিং করে চালু করে দেখিয়ে দেবো এবং অপারেটিং সিস্টেমটা কত ইজি আপনি সেটাও দেখতে পাবেন।
ওকে,
যে বাড়ির বাচ্চা বলুন, মহিলা বলুন, যে কেউ বলুন, একদম ইজিলি অপারেট করতে পারবেন,
আচ্ছা, চলুন দেখবো আমরা। মানে বাড়ির মহিলা বলুন বা পুরুষ বলুন উভয়ে করতে পারবে।
একদম একদম ইজিলি আপনাকে চালাতে পারবে। আমি এই যে হোপারটায় মাল ঢেলে দিয়েছি, একবার দেখিয়ে দিন এখানে। এই যে হোপারটায় মাল ঢেলে দিয়েছি আমি, ওপরে যে মেশিনটা আছে ওপরে ওটা তো আমি মাল ঢেলে দিয়েছি আমি হোপারটাতে।
আচ্ছা,
এই দেখুন কিছুই করতে পারে না। এই যে স্টার্ট বাটনটা আছে, আমি শুধু স্টার্ট বাটনটা চাপবো, এখানে ওয়েট আমার ফিক্সড করা আছে, স্টার্ট বাটনটা চেপে দেবো।
একদম। আচ্ছা
দেখুন আপনার কত সুন্দর অটোমেটিক ওজন নিচ্ছে ওখানে, দেখুন ওজন নিচ্ছে, ওজন নিয়ে কিন্তু অটোমেটিক আপনার প্যাকেজিং হয়ে যাবে। ওটা হয়ে গেল। এ পাশটা দেখাতে বলবো, এ পাশেও সেম। আপনার দেখুন এই যে স্টার্ট বাটনটা চেপে দেবো আমি এখানে, স্টার্ট বাটন চাপার সঙ্গে সঙ্গে দেখুন যখনই চাপবো তখনই কিন্তু আপনার স্টার্ট বাটন ওজন করে কিন্তু মালটা আপনাকে দিতে শুরু করে দেবে।
আচ্ছা,
দেখুন দুটো মেশিনে আপনাকে লাইভ চলছে, মেশিনের কাছে আমি নেই, মেশিন থেকে দূরে সরে আছি, অটোমেটিক মেশিন আপনার চলতে থাকবে। যতক্ষণ ওপরে মাল থাকবে ততক্ষণ আপনার মেশিন চলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত একটা সুইচ আপনার মেশিনের কাছে থাকার প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই।
ওকে, মানে জাস্ট একটা সুইচ টিপে বাদ বাকি সব কাজ মেশিনই করে দেবে।
আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন দুটো মেশিন একদম। আরও বলে রাখি, এই যে মেশিনগুলো চলছে, আপনি যদি মনে করেন আপনি সিঙ্গেল পিস প্রয়োজন, সিঙ্গেল পিস করতে পারবেন। আপনি যদি মনে করেন এরকম চেন দরকার, প্রত্যেকটা পিস এরকম চেন হয়ে যাবে, প্রত্যেকটা পিস।
ওকে,
এবং প্যাকেটগুলো এত সুন্দর হবে না, প্রত্যেকটা প্যাকেট। আমি মেশিনটা চলছে, আপনি দেখুন আপনাকে যেগুলো ফিল হচ্ছে, দুটো প্যাকেটে আপনাকে দেখিয়ে দেবো। দুটো প্যাকেট দেখুন, দেখুন একদম এয়ারটাইট প্যাকেট, একদম এয়ারটাইট প্যাকেট, একটা ফুটা লিক নেই, না না কিচ্ছু নেই, একদম এত সুন্দর সিলিং হবে, এত সুন্দর ফিলিং হবে, আপনি জাস্ট ভাবতেই পারবেন না।
মানে দারুণ ধরনের সিল হয়েছে, মানে একটাও কোনো কাটা বা কিছু নেই, জাস্ট প্রপার সিল হয়েছে একদম।
এই দেখুন দেখতে পাচ্ছেন এয়ার টাইট প্যাকেট, পুরো এয়ার টাইট একদম।
ওকে
এর মধ্যে এত সুন্দর মেশিন আপনি এখানে আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে।
এই যে মেশিনগুলো আছে আপনাকে নিতে হলে একদম একদম প্রত্যেকটা মেশিন আপনার বাড়ি কারেন্টে চলবে, প্রত্যেকটা মেশিন।
আচ্ছা, এই মেশিনগুলো কি বাড়ির কারেন্টেই চলতে পারবে? ওকে
আমাদের এখানে যে মেশিনগুলো দেখালাম, একবার দুটো মেশিন আপনাকে চালিয়ে দেখালাম, অপারেটিং করে দেখালাম। এই যে প্যাকেটগুলো আছে, এটাকে যদি মনে করেন আপনি আরো বেশি করবেন, এটা আমি 50 গ্রাম ফিক্স করা আছে, আপনি যদি মনে করেন 100 গ্রাম করবেন, 200 গ্রাম করবেন, যেমনটা খুশি আপনি প্যাকিং করতে পারবেন।
ওকে,
এটাতেও সেম, আপনার যদি মনে করেন আপনি 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম করবেন, তেমনটা আপনি করতে পারবেন, যেমনটা খুশি আপনি করতে পারবেন। দেখুন এই যে প্যাকেটগুলো আছে, কত সুন্দর এয়ার টাইট প্যাকেট আছে প্রত্যেকটা প্যাকেট।
একদম। আচ্ছা দাদা, এই মেশিন নিয়ে মানুষ যদি ব্যবসা শুরু করে তাহলে দিনে কত প্রোডাকশন করতে পারবে?
দেখুন প্রত্যেকটা মেশিনারি, এই মেশিনটাও ও মেশিনটাও, প্রত্যেকটা মেশিনে আমাদের ম্যাক্সিমাম ক্যাপাসিটি থাকে 20 পিস পার মিনিট। প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা মেশিনে আপনার 20 পিসেস পার মিনিট, প্রত্যেক মিনিটে আপনি 20 পিস করে ম্যাক্সিমাম ক্যাপাসিটি থাকে।
20 পিসে পার মিনিট? আচ্ছা,
যত বড় করবেন তত আপনার বেশি কম হবে, প্যাকেট যত ছোট করবেন, ওজন যত কম দেবেন, তত আপনার মেশিনের স্পিড বাড়বে। তো আপনার কি হয়, ম্যাক্সিমাম স্পিড আছে, তো 20 পিস যদি প্রত্যেক মিনিটে হয়, হিসাব করুন প্রত্যেক ঘন্টা আপনার 1200 পিস, হিউজ প্রোডাকশন, হিউজ পরিমাণে প্রোডাকশন, এত প্রোডাকশন এই মেশিনটার।
ওকে,
আর সবচেয়ে বড় ব্যাপার যে আপনার না ওজনের কোনো পার্থক্য হচ্ছে এখানে, না আপনার প্যাকেটের সিলিংয়ের কোনো প্রবলেম হচ্ছে। আবার দেখাতে বলবো যে প্যাকেটগুলো দেখুন কত সুন্দর এয়ার টাইট প্যাকেট হয়েছে, উইদাউট কম্প্রেসার।
হুম,
এর সঙ্গে কিন্তু কোনো কম্প্রেসার লাগানো নেই, তবুও কিন্তু এর মধ্যে এয়ার আছে। আপনার দেখুন এত সুন্দর প্যাকেটগুলো আপনার হয়ে যাবে।
একদম।
বাড়ির কারেন্টে চালাতে পারবেন, মহিলারা চালাতে পারবেন, বাচ্চারা চালাতে পারবেন, আর কি চাই বলুন। একটা মেশিন একদম ট্রেন্ডিং।
মানে 2025 সালের ইউনিক business আইডিয়া রয়েছে এটা।
আপনি মেশিন নিয়ে যান, কাল থেকে আপনি একটা দারুণ পরিমাণে প্রফিট ইনকাম করতে পারবেন।
আপনাদের কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেস কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নাম সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রি। এটা হচ্ছে আমাদের নদিয়া জেলা বেথুয়াডহরি।
ওকে,
এছাড়াও আমাদের আরেকটা অফিস আছে, আমার আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে আমাদের হাওড়াতে কুলগাছিয়াতে। সেটা হচ্ছে আমাদের কে মেশিনারি নামে ওখানে আরেকটা ব্রাঞ্চ আছে আমাদের কে মেশিনারি।
আচ্ছা,
আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাকে বিস্তারিত জানিয়ে দেবো, একদম ফুলি গাইড করে দেবো।
ফুল গাইড করে দেবেন। আর এই মেশিনের দাম কিরকম কি রয়েছে?
আপনি যদি হ্যাঁ ওটা আপনাকে বলছি, আপনি যদি আমাদের এখানে আসতে চান, আপনাকে সেটা হলে শিয়ালদা থেকে যদি আপনি আসতে চান, শিয়ালদা থেকে আপনার লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরতে হবে, এখানে বেথুয়াডহরি স্টেশন আপনাকে নামতে হবে।
ওকে
ওখান থেকে নেমে আপনার পায়ে হাঁটা পথ হচ্ছে 5 মিনিট। আপনি 5 মিনিট হেঁটে হেঁটে আসলে আপনি আমাদের অফিসে চলে আসতে পারবেন।
ওকে,
এছাড়া যদি আপনি মনে করেন আপনি মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, নর্থ বেঙ্গল থেকে, শিলিগুড়ি থেকে আসতে চাইছেন, তো শিলিগুড়ি থেকে আপনি ডিরেক্ট বাস পেয়ে যাবেন, মুর্শিদাবাদ থেকে আপনি ট্রেন পেয়ে যাবেন। ট্রেন ধরে সেই সেম হয়, বাসে আসলে বেথুয়াডহরি বাস স্ট্যান্ড, ট্রেনে আসতে পারে বেথুয়াডহরি স্টেশন আপনাকে নামতে হবে। ওখানে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, এটা সবচেয়ে ভালো হবে, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করবো, একদম গাইড করবো।
একদম ফুল গাইড করেন। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ফোন করলে ফুল গাইড করে দেবেন।
হ্যাঁ একদম। বর্ধমান থেকে, দুর্গাপুর থেকে, আসানসোল থেকে যদি আসতে চান সোজা চলে আসুন। বর্ধমান থেকে আপনি চলে আসতে পারবেন, অগ্রদ্বীপ ঘাট হয়ে বা কাটোয়া ঘাট পার হয়ে আপনি চলে আসতে পারবেন। ওখান থেকে বলবেন আমি বেথুয়াডহরি যাবো, বা আমাদের নাম দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা আপনাকে গাইড করে নেবো।
ওকে
এছাড়া দীঘা থেকে যদি আসতে চান, মেদিনীপুর থেকে যদি আসেন, সোজা বাস আছে, ডিরেক্ট বাস, আপনি ওখান থেকে বাসটা ধরে আপনি কিন্তু আমাদের বেথুয়াডহরি চলে আসতে পারবেন।
ওকে, হুম,
এবার আসি আমরা মেশিনের প্রাইস। আপনি যে কথাটা জিজ্ঞাসা করলেন মেশিনের প্রাইসটা, দেখুন আমি মেশিনের প্রাইস আপনাকে বলে দিলে বলে দিতেই পারি। সেক্ষেত্রে কি হয় যে আজকে ধরুন মেশিনের দামটা যদি বেশি থাকে, কাল যদি কমে যায়, তো সেই দামটা বলা হয়ে গেল। তো আজকে যদি কমে যায়, এই কমা বাড়াটা হতেই থাকে,
একদম।
হুম।
মার্কেটের উপর সবকিছু ডিপেন্ড করে। তো সবচেয়ে ভালো হবে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনি এটুকু বলতে পারবেন, আপনি ঠকবেন না। যখন যেটা মার্কেট প্রাইস থাকবে, আমার যদি এই মেশিনটা ধরুন আজকে আমার 10 টাকা খরচ আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু সে 10 টাকায় পেয়ে যাবেন। আপনি যে প্রাইসটা আছে সেই প্রাইসেই আপনি আসুন, একটা বাচ্চা আসুক বা যে কোনো প্রান্ত থেকে, আমাদের সারা ভারতবর্ষ না, আপনি যদি ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছেন, আপনি যারা দেখছেন নেপাল থেকে, আপনি দেখছেন ভুটান থেকে, আপনি দেখছেন সিকিম থেকে, আপনি যে মনে করেন বাংলাদেশ থেকে দেখছেন, যে কোনো জায়গা থেকে দেখছেন, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের হোয়াটসঅ্যাপে কল করুন, আমরা আপনাকে সেখানে মেশিন ডেলিভারি করে দিতে পারবো।
ওকে, আর অল ইন্ডিয়া কি ডেলিভারি করা সম্ভব?
একদম একদম, কি বললাম যে আপনাকে শুধু not only India, ইন্ডিয়ার বাইরেও যদি মনে করেন আপনি বাংলাদেশ থেকে দেখছেন, আপনি নেপাল থেকে দেখছেন, সেখানেও আমাদের ডেলিভারি পসিবল। যে কোনো জায়গায় আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের স্ক্রিন নাম্বারে কল করুন, আমরা আপনাকে মেশিন পৌঁছে দেবো।
ওকে। আপনাদের এই মেশিন ছাড়া আর কি মেশিন পাওয়া যায় এখানে?
এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন পাবেন। এটা আপনাকে দেখালাম প্যাকেজিং মেশিন।
ওকে।
এই প্যাকেজিং রিলেটেডই আপনাকে আরেকটা মেশিন দেখাই। এই দেখুন, এখানে আপনি যদি মনে করেন মশলা প্যাকেট করবেন, এটা হচ্ছে আপনাদের পালভারাইজার আছে, এটা 3 HP pulverizer, heavy duty pulverizer, premium quality.
আচ্ছা।
এই মেশিনগুলো পেয়ে যাবেন একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যে দামে আমি দেবো আপনাকে এই সারা ভারতবর্ষের মধ্যে আপনাকে কেউ দিতে পারবে না, এত সুন্দর কোয়ালিটির পালভারাইজার।
ওকে।
এছাড়াও এছাড়াও আরও আছে, হ্যাঁ আমাদের নিজস্ব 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 ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে আমাদের।
আর আপনারা তো নিজে মেশিন ম্যানুফ্যাকচারিং করেন? ওকে।
এছাড়াও দেখুন এই যে গ্রাইন্ডারটা আছে, এটাও আপনি পেয়ে যাবেন, এটা মশলা গ্রাইন্ডার আছে। আপনি ধরুন আজকে আপনি মশলার ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে মশলাটা একটা ব্র্যান্ড করলেন, মশলা তো আপনাকে মার্কেট থেকে কিনে নিতে হচ্ছে।
হুম।
আপনি যে মনে করেন নিজে কিনে নেবেন না, নিজে তৈরি করবেন, একদম পিওর জিনিস খাওয়াবেন লোককে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাই এই মশলাটা গ্রাইন্ডিং করে মশলা ভাঙিয়ে সেটা কিন্তু প্যাকিং করে আপনি বিক্রি।
ওকে।
যদি মনে করেন আপনি কুরকুরে মেশিন চাই, যদি মনে করেন চিপস তৈরি করা মেশিন চাই, ছোলা ভাজা মেশিন চাই, বাদাম ভাজা মেশিন চাই, চানাচুর ভাজা মেশিন চাই, হ্যাঁ ভুজিয়া ভাজা মেশিন চাই, সেই মেশিনগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে সব ধরনের মেশিন অ্যাভেলেবেল রয়েছে এখানে?
এই দেখুন গ্রাইন্ডার দেখিয়ে দিলাম। আপনার যদি মনে হয় পুঁজি একটুখানি কম আছে, যে আপনি অটোমেটিক নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে সে ব্যবস্থা আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা।
আপনি সেমি অটোমেটিক মেশিন রাখা আছে এখানে, দেখুন আপনি, এই দেখুন সেমি অটোমেটিক মেশিন, এটা ব্যান্ড সিলার আছে, এটা একটা আছে, নিচে আরেকটা রাখা আছে, দেখুন নিচে ওটা উইথ স্ট্যান্ড আছে।
আচ্ছা, সেমি অটোমেটিক রয়েছে এটা। ওকে।
বিভিন্ন ধরনের মেশিন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও বিভিন্ন ফুড রিলেটেড মেশিন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এখানে জুস মেশিন রাখা আছে, এখানে আপনার দেখুন রাখা আছে পপকর্ন মেশিন রাখা আছে, এখানে কটন ক্যান্ডি মেশিন রাখা আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন স্নো আইসক্রিম মেশিন রাখা আছে। একটা দারুণ একটা ট্রেন্ডিং ব্যবসা কিন্তু এটা।
স্নো আইসক্রিম মেশিন এটা। ওকে।
এই যে মেশিনটা দেখছেন, এটা দিয়ে কিন্তু আপনি প্রচুর পরিমাণে মুনাফা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। আপনি যদি ব্যবসা করে আজকে ব্যবসা করে শুরু করেন, আপনাকে এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে আপনি এই মেশিনটা ব্যবসা শুরু করবেন, আপনি 6 মাস ব্যবসাটার পেছনে সময় দিন। আপনি আমাদের কাছে আসুন, মার্কেটিং কিভাবে করবেন, ব্যবসা কিভাবে করবেন, টেকনিশিয়ান কোথায় পাবেন, মেশিনের রিপেয়ারিং, প্রত্যেকটা মেশিনের আমাদের এখানে যতগুলো মেশিন আছে প্রত্যেকটা মেশিনের 1 বছর করে ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা। ওকে।
প্রত্যেকটা মেশিন ইচ অন এভরি। আপনি যদি মনে করেন 10,000 টাকার মেশিন, 10,000 টাকার মেশিন আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন আপনি।
আচ্ছা।
আমাদের কাছে ওয়ারেন্টি ছাড়া কোনো মেশিন হয় না, প্রত্যেকটা মেশিন। এবং কি এই যে মেশিনগুলো দেখছেন, প্রত্যেকটা মেশিন আমাদের কোম্পানি, শুধু আমাদের কোম্পানি থেকে ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। বাকি জায়গা থেকে মেশিন নেবেন, দিল্লি থেকে, বোম্বে থেকে, একদম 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 দিল্লি, বোম্বে, গুজরাট, এখান থেকে ওখান থেকে মেশিন নেবেন।
ওকে। মানে মেশিন কেনার পর যে ইনস্টলার যাবে সেটা আপনারাই পাঠিয়ে দেবেন?
যাদের কাছে কিছু নেই মেশিন নেবেন, মেশিন নিয়ে এসে হয়তো মেশিনটা পাবেন, বাড়ি আসবে মেশিন চলবে না। আমাদের কাছ থেকে মেশিন নেবেন, আমি আপনাকে এখানে বসে চালু করে দেখিয়ে দেবো। আপনি যদি মনে করেন যে আপনার মেশিন, প্রত্যেকটা মেশিনের জন্য আপনার বাড়িতে আমার টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে রীতিমতো আপনাকে মেশিনটা চালু করে দেখিয়ে দিয়ে আসবে আপনি কিভাবে অপারেটিং করবে মেশিন, সেই ব্যাপারে সম্পূর্ণ কিন্তু ধারণা আপনাকে দিয়ে আসবে আমার টেকনিশিয়ান।
হাতে ধরেই শিখে আসবে।
হাতে ধরে শিখিয়ে আসবে, যে কোনো প্রান্তে হোক, ভারতবর্ষের যে কোনো প্রান্তে হোক না কেন, যে কোনো প্রান্তে হোক, সেখানে কিন্তু আমার টেকনিশিয়ান আপনার বাড়িতে চলে যাবে।
ওকে।